বাংলাদেশের নামজারির পাশাপাশি অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ ভোগান্তির নাম হচ্ছে দলিল রেজিস্ট্রেশন। যদিও নামজারি করার ক্ষেত্রে অনেক ভূমি মালিক আছে, তারা জানে যে কত টাকা একটা দলিল প্রতি নামজারির জন্য খরচ হয় এবং কিভাবে নামজারি আবেদন করতে হবে, কোন জায়গায় আবেদন করতে হয়, এই বিষয়গুলো অনেক ভূমি মালিকই কিন্তু ইতোমধ্যে জানে। তবে দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে ভূমি মালিকগণ এখনো কিন্তু অন্ধকারের ভিতরে রয়েছে, ধোঁয়াশার ভিতরে রয়েছে। যদিও জানে যে কোন জায়গায় দলিল রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু এটা তারা এখনো কিন্তু জানে না যে দলিল প্রতি তাদের কত টাকা খরচ হবে বা তার জমির শ্রেণী অনুযায়ী কত টাকা খরচ হবে এবং পরবর্তীতে দলিল হাতে পেতে কতদিন সময় লাগে, দলিল যদি হারিয়ে যায় তাহলে মূল দলিলের সার্টিফাইড কপি হাতে পেতে কতদিন সময় লাগবে বা কিভাবে কোথায় আবেদন করার মাধ্যমে এই মূল দলিলের সার্টিফাইড কপি উঠাতে পারবে, এই বিষয়গুলো কিন্তু অনেক ভূমি মালিকে জানে না। আর এই না জানার সুযোগটাই ব্যবহার করে ভূমি দলিল রেজিস্ট্রার কার্যালয়, সরি মানে সাব রেজিস্ট্রার কার্যালয়ে ঘাপটি মেরে থাকা এই দলিল লেখক যে সিন্ডিকেট সমিতি আছে, এরা এটাকে সুযোগ হিসেবে ব্যবহার করে। এবং যদি কখনো কোনো একজন ভূমি মালিক তারা এই দলিল তৈরির জন্য সাব রেজিস্ট্রার কার্যালয়ে যায়, তখন অবশ্যই তাদেরকে কিন্তু এই একজন দলিল লেখককেই ব্যবহার করতে হয়। আপনি যার কাছেই যাবেন, দলিল লেখকরা মনে রাখবেন এরা সিন্ডিকেটভুক্ত, এরা সমিতিভুক্ত। যে যেভাবে আপনার সাথে কথা বলুক না কেন, সবার কিন্তু একটা গোড়া থাকে যেখানে সবাই একটা একতার ভিতরে থাকে। আর এজন্যই সরকার নির্ধারিত যে ফি, অর্থাৎ আপনার দলিল তৈরি করার ক্ষেত্রে বা আপনার জমি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে যে পরিমাণ টাকা খরচ হতো, দেখা যায় যে তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণ টাকা তারা নিয়ে নেয়। এরপরও আপনি কিন্তু বুঝতেই পারেন না যে আপনার কাছ থেকে এক প্রকার চোখে আঙুল দিয়ে ডাকাতি করে আপনার থেকে বাড়তি টাকাটা তারা নিয়ে নিল। মালিকদের কাছ থেকে বাড়তি টাকা নিয়ে নিত দলিল রেজিস্ট্রেশনের সময়, সেই কাজটা আর কেউ করতে পারবে না। এক্ষেত্রে একটা স্বচ্ছতা নিয়ে আসা হচ্ছে এবং দলিল লেখক যারা, তাদের প্রতিও সরকারের পক্ষ থেকে এবার শাস্তিমূলক কার্যক্রম বা পদক্ষেপ নেওয়া হচ্ছে। তবে এখানে ভূমি মালিকদেরও কিন্তু বেশ কয়েকটা ক্ষেত্রে তাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সচেতনতা দেখাতে হবে। মনে রাখবেন প্রিয় দর্শক, 2026 সালের 1 জানুয়ারি থেকেই আপনার নতুন নিয়মে এবার দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালিত হবে। আপনি বাংলাদেশের যে থানার অন্তর্গতই হন না কেন, আপনি যখনই দলিল রেজিস্ট্রেশন করতে যাবেন বা আপনি দলিল তৈরি করতে যাবেন, তখনই কিন্তু আপনাকে নতুন নিয়মের আওতাভুক্ত হয়ে এখন দলিল তৈরি করতে হবে। পূর্বে যেভাবে ফি নেওয়া হতো বা দলিল প্রতি যত টাকা খরচ হতো, সেক্ষেত্রেও খরচ কমানো হলো। অর্থাৎ এখন অনেকটাই ভূমি মালিকদের জন্য একটা সুনির্দিষ্ট নিয়মের ভিতরে নিয়ে আসা হয়েছে, যেন তারা এই নির্দিষ্ট ফি প্রদান করার মাধ্যমেই তারা সঠিকভাবে সঠিক নিয়মের মাধ্যমে তাদের এই দলিল তারা তৈরি করে নিতে পারে।
সাব রেজিস্ট্রার অফিসগুলোর কথাই যখন আমাদের মাথায় আসে বা আমাদের মুখে আসে, তখনই কিন্তু একটা চিন্তা আমাদের মাথায় আসে, কারণ সাব রেজিস্ট্রার অফিস মানেই দালালদের ঘোরাঘুরি, দলিল লেখকদের দাবিকৃত অতিরিক্ত টাকা, সাধারণ মানুষকে ঘুরিয়ে ফিরিয়ে পকেট থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া আর শেষমেশ তাদেরকে হয়রানিতে ফেলা। কিন্তু এই দৃশ্যপট এখন বদলে যাবে। সরকার দলিল লেখকদের নিয়ন্ত্রণে আনছে, রেজিস্ট্রেশন ফি নির্ধারণ করেছে এবং অনলাইন সেবাও ইতিমধ্যে চালু হয়েছে আর জনগণকে সচেতন করার চেষ্টা শুরু করা হচ্ছে। তো প্রিয় দর্শক, এখানে মূলত কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। তার ভিতরে অন্যতম যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম জানতে হবে যে সাব রেজিস্ট্রার অফিসগুলোতে কোন ধারা অনুযায়ী তারা এই দলিল লেখক কার্যক্রম পরিচালনা করে। রেজিস্ট্রেশন আইন 1908-এর ধারা 17 অনুযায়ী জমির মালিকানা হস্তান্তরের ক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন সরকারের পক্ষ থেকে বাধ্যতামূলক করা হয়েছে এবং এই দলিল রেজিস্ট্রেশন হতে হবে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে, না হলে কিন্তু জরিমানা পর্যন্ত দিতে হয়। অনেকে আছে দলিল রেজিস্ট্রেশন করে না, তারা একটা দলিল তৈরি করে রাখে যেগুলোকে আনরেজিস্টার্ড দলিল বলে। এই আনরেজিস্টার্ড দলিল তৈরি করার মাধ্যমে অনেক ভূমি মালিক আছে, তারা জমির মালিক সাজে। পরবর্তীতে তারা কি করে, ওই আনরেজিস্টার্ড দলিল অনুযায়ী মনে করে যে তারা এই জমি চিরস্থায়ীভাবে ভোগ দখল করতে পারবে, তাদের আর কখনো সমস্যা হবে না। তো মনে রাখবেন, এখন থেকে আনরেজিস্টার্ড দলিল অনুযায়ী আপনি যেমন আইনগতভাবে জমির মালিক বলে নিজেকে দাবি করতে পারবেন না, ঠিক তেমনই ভাবে আপনি এই দলিল অনুযায়ী অর্থাৎ এই আনরেজিস্টার্ড দলিল অনুযায়ী রেকর্ড চলাকালীনও আপনি কখনো কিন্তু রেকর্ড কারিগরকে ব্যবহার করে ওই জমি নিজের নামে রেকর্ড পর্যন্ত করে নিতে পারবেন না। এজন্য দলিল রেজিস্ট্রেশন আইন 1908-এর 17 ধারা অনুযায়ী অবশ্যই একটি দলিল শুধু সম্পাদিত হলেই হবে না, সেই দলিলটা রেজিস্টার্ড হতে হবে। দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একজন ভূমি মালিককে যখন সাব রেজিস্ট্রার কার্যালয়ে যেতে হয়, তখন প্রথমেই তাকে সবথেকে যে সমস্যার ভিতরে পড়তে হয় সেটা হচ্ছে দলিল লেখকের খপ্পরে পড়া। আপনি চাইলেই নিজে থেকে কিন্তু দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না, আপনার অবশ্যই একজন লাইসেন্স প্রাপ্ত দলিল লেখকের কাছেই যাওয়া লাগবে। দলিল লেখক লাইসেন্স বিধিমালা 2014 অনুযায়ী এখন থেকে প্রতিটি সাব রেজিস্ট্রি অফিসে শুধুমাত্র অনুমোদিত দলিল লেখকই কাজ করতে পারবে। যাদের কোনো অনুমোদন নেই তারা দলিল লেখক অফিসে বা সাব রেজিস্ট্রার কার্যালয়ে কাজ করতে পারবে না। তারা জেলা রেজিস্ট্রারের কাছ থেকে লাইসেন্স প্রাপ্ত কিনা সেটা অফিসে তালিকাভুক্ত করা বাধ্যতামূলক। আপনি যদি কোনো দলিল লেখক দিয়ে কাজ করতে চান, অবশ্যই সে লাইসেন্স প্রাপ্ত কিনা এটা আগে আপনাকে যাচাই করে নিতে হবে।
রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আগে রেজিস্ট্রেশন করতে গেলে যেমন আপনার যদি জমির মূল্য হতো 10 লক্ষ টাকা, তখন রেজিস্ট্রেশন ফি নেওয়া হতো কিন্তু 70,000 টাকা, কথার কথা বলছে। স্টাম্প, সার্টিফিকেট, অফিস ফি অনেক কিছু লাগে। তবে এখন সরকার রেজিস্ট্রেশন ফি এর পূর্ণ একটা তালিকা টানানো বাধ্যতামূলক করে দিয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কোনো ভূমি মালিককে ধোঁয়াশার ভিতরে রাখা যাবে না। এক দলিল আপনি যার কাছে যাবেন দলিল লেখক, সেই দলিল লেখক হয়তো আপনাকে বললো যে আপনার এই জমি একটা হিসাব নিকাশ করে, ক্যালকুলেটারে হিসাব নিকাশ করে বলবে যে এত টাকা আপনার খরচ হবে, আর এই পরিমাণ আপনাকে আমি ডিসকাউন্ট দিচ্ছি, এর বাইরে আমি কখনো আর কোনোভাবে কমাতে পারবো না। এভাবে কিন্তু দেখবেন দলিল লেখক আপনার হাতে একটা তালিকা ধরিয়ে দেয় বা একটা চাহিদা ধরিয়ে দেয়। মনে রাখবেন এখানেও কিন্তু একটা ধোঁয়াশা থাকে, একটা প্রতারণা থাকে। উনি কি হিসাব করলো, কিভাবে হিসাব করলো, এটা তো আর আপনাকে দেখিয়ে করে না। যার কারণে অনেক ক্ষেত্রেই ভূমি মালিক, মানে অনেক ক্ষেত্রে বলা ভুল হবে, সকল ক্ষেত্রে ভূমি মালিকগণ কিন্তু প্রতারিত হচ্ছে এই দলিল লেখকদের দ্বারা। এজন্য সরকার এবার বাধ্যতামূলক করছে 2026 সালের 1 জানুয়ারি থেকে প্রত্যেকটা রেজিস্ট্রার কার্যালয়ে দলিলের শ্রেণী অনুযায়ী, সরি জমির শ্রেণী অনুযায়ী কোন জমির বা কোন দলিল করার ক্ষেত্রে কত টাকা খরচ হবে এটা যেন একটা তালিকা তৈরি করে দেওয়া হয় এবং এই তালিকাটা প্রত্যেকটা জায়গায় টানিয়ে দিতে হবে, যেন প্রত্যেকটা ভূমি মালিক যারা দলিল তৈরি করতে যাবে তারা আগে থেকে ধারণা নিতে পারে এবং তারা যেন বুঝতে পারে যে তাদের সাথে প্রতারণা করা হচ্ছে। সঠিকভাবে যেন দলিল লেখক যারা, তারা দলিল লেখনের কার্যক্রমটা যেন সম্পন্ন করে। শুধু তাই নয়, সম্পূর্ণ ফি শুধু নয়, স্টাম্প শুল্ক কত, অর্থাৎ স্টাম্পের ফি কত, রেজিস্ট্রেশন ফি কত লাগবে, IT service charge কত লাগবে, আবার পরবর্তীতে দলিলের যে সার্টিফিকেট ফি, এগুলো সব মিলিয়ে কত টাকা একজন ভূমি মালিকের খরচ হবে, সম্পূর্ণ তথ্য সেখানে ইনক্লুড করে তারপরে আপনার তালিকা আকারে তা টানিয়ে দিতে হবে। সবকিছুর হিসাব তাহলে ভূমি মালিকগণ নিজেই নিতে পারবে, এমনকি অনলাইনে হিসাব করে ক্যালকুলেটরও রয়েছে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। এমনকি আপনি যদি এভাবেও যদি হিসাব করতে ব্যর্থ হন তাহলে মনে রাখবেন আপনার দলিল রেজিস্ট্রেশনের কিন্তু ক্যালকুলেটর বের করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। আপনি যদি মনে করেন এখন এই আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনে আপনি এই দলিল রেজিস্ট্রেশন যে ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর আপনি ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন। এরপর আপনি এই ক্যালকুলেটর আপনার জমির শ্রেণী, তারপর আপনার জমির পরিমাণ কতটুকু, আপনার মৌজার নাম কি, আপনি কোন জেলার অন্তর্গত, যেহেতু জেলা ওয়াইজ জমির হচ্ছে আপনার দলিল লেখক সরি দলিল রেজিস্ট্রির ক্ষেত্রে কম বেশি আছে, এজন্য আপনি সমস্ত তথ্য দেওয়ার পর পর দেখবেন যে আপনার এই দলিল রেজিস্ট্রেশন যে ক্যালকুলেটর ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এটা হচ্ছে আপনার ইতিমধ্যে ভূমি মালিকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই ক্যালকুলেটর সঠিক হিসাব দিয়ে আপনাকে বলে দেবে যে আপনার এই জমি বা আপনার এই দলিল তৈরির ক্ষেত্রে আপনার কত টাকা খরচ হবে।
এমনকি এখন পর্যন্ত আপনি যদি একটা খসড়া দলিল হাতে করে নিয়ে গিয়ে দলিল লেখকের হাতে দেন, তাহলে কিন্তু আপনি চাইলে এটা করতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি নিজে থেকে একটা খসড়া দলিল তৈরি করবেন, তাহলে আপনার তথ্যের কোনো সমস্যা হবে না, তাহলে এটা আপনি করে নিতে পারবেন। দলিলের খসড়া তৈরি করে আপনি সাবমিট করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না। অনলাইনে আপনি ফি পরিশোধ পর্যন্ত করতে পারবেন। এমনকি নির্দিষ্ট দিনে রেজিস্ট্রারের, জেলা রেজিস্ট্রার যিনি, তার অ্যাপয়েন্টমেন্টও আপনি নিতে পারবেন। এবং এই সেবা রেজিস্ট্রেশন রুলস 2014 অনুযায়ী চালু হয়েছে। মনে রাখবেন, একজন রেজিস্ট্রার আপনাকে এই সেবা দিতে বাধ্য এবং এই সেবা দেওয়ার জন্য 2014 সালে রেজিস্ট্রেশন রুলসটাও পর্যন্ত আপনার পরিবর্তন আনা হয়েছে। আর সেটার আলোকে নির্ধারণ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা জেলায় ভূমি মালিকগণ যদি রেজিস্ট্রারের সাথে সরাসরি যোগাযোগ করতে চায়, তাহলে তাদেরকেও অবশ্যই সেবা দিতে বাধ্য। বাড়তি টাকা যদি কোনো ক্ষেত্রে নিতে চায়, তাহলে সেক্ষেত্রে কি করবেন? কেউ যদি আপনাকে বলে এই অফিসে এত খরচ, ওখানে এত খরচ, এত টাকা এক এক জায়গায় দেওয়া লাগবে, বা এভাবে যদি বলে যে ভাই এই নিয়ম না জানলে চলবে না, আপনার লাইসেন্স নেই, এমন কাউকে দলিল লেখাতে হয়, মানে এভাবে বিভিন্নভাবে কিন্তু আপনাকে যদি কেউ প্রতারিত করার চেষ্টা করে থাকে, তাহলে আপনি সরাসরি অভিযোগ করতে পারেন। যে দলিল লেখক বা যে ব্যক্তি আপনার সাথে এমন হয়রানিমূলক কার্যক্রম করেছে, আপনি তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে পারবেন। জেলা রেজিস্ট্রারের কাছে আপনি লিখিত অভিযোগ দিতে পারবেন। সরাসরি কোনো দলিল লেখক যদি প্রতারিত করে থাকে, আপনি তার বিরুদ্ধে জেলা রেজিস্ট্রারের কাছে একটা লিখিত অভিযোগ জানাতে পারবেন। এমনকি 161 নাম্বারে কল করে আপনি দুর্নীতি দমন কমিশনেও তার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন। মনে রাখবেন, 161 নাম্বারে কল করার মাধ্যমে এই অভিযোগটা জানাতে হয়। এটা দুর্নীতি দমন কমিশনের জরুরি কল সেন্টার। নিজের কাগজপত্র, খসড়া দলিল, পেমেন্টের রসিদ আপনি ভালো করে চেক করে আপনি কিন্তু যখন অভিযোগ করবেন তার পূর্বে আপনি সঠিক কিনা সেটা যাচাই করে নিতে পারবেন। এমনকি আপনি জেলা রেজিস্ট্রারের কাছে আপনার নিজের কাগজপত্র, খসড়া দলিল, পেমেন্টের রসিদও ভালোভাবে চেক করে নিতে পারবেন। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার সঠিকভাবে আপনার সকল প্রসেসের কথা বলা হয়, কিন্তু পরবর্তীতে আপনাকে যখন দলিল লেখনের কার্যক্রমে ঢুকিয়ে নেওয়া হয়, তারপরে কিন্তু আপনার কাছ থেকে ধাপে ধাপে বিভিন্নভাবে টাকা চাইয়ে নেওয়া হয়। অর্থাৎ এক এক ধাপে আপনার থেকে বাড়তি থেকে 500 টাকা, 200 টাকা, 100 টাকা এভাবে কিন্তু একের পর এক টাকা চেয়ে নেওয়া হয়। এটা মনে রাখবেন, এটা হচ্ছে ওই দলিল লেখক, তিনি কিন্তু আপনার থেকে আগেই টাকা নিয়েছে, পরবর্তীতে এই যে 200, 100 বা 500 টাকা নিচ্ছে, এটার মাধ্যমে সে তার নিজের যে ফি বা নিজের যে লভ্যাংশ সেটা রক্ষা করার চেষ্টা করছে, আরো বেশি পরিমাণে করার চেষ্টা করছে। অর্থাৎ এই সমস্ত খরচ বহনের জন্য আপনার কাছ থেকে কিন্তু টাকা আগে সে নিয়েছেই।
এখন একটি বিষয় আপনাকে মনে রাখতে হবে যে প্রত্যেকটা রেজিস্ট্রার কার্যালয়ে আপনার সরকারের পক্ষ থেকে এখন এই তালিকা টানিয়ে দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে এবং 2025 সাল পর্যন্ত যদি কোনো সাব রেজিস্ট্রার কার্যালয়ে কোন দলিলের জন্য কত টাকা খরচ বা জমি শ্রেণী অনুযায়ী কত টাকা খরচ, এটা যদি তালিকা করা না হয়ে থাকে তাহলে আপনি কিন্তু চাইলেই জেলা রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে রেজিস্ট্রারের সাথে যোগাযোগ করে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। এমনকি আপনি অনলাইনে যে আপনার যে ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, এখান থেকে আপনি দলিল রেজিস্ট্রেশন যে ক্যালকুলেটর সেটা ডাউনলোড করেও ইনস্টল করেও আপনার জমির জন্য কত টাকা খরচ হবে সে সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণাটা আগেই নিতে পারবেন এবং এটার মাধ্যমে পরবর্তীতে আপনি কিন্তু যদি দলিল রেজিস্ট্রেশন করতে যান সেক্ষেত্রে আপনাকে কিন্তু আর হয়রানিতে ফেলতে পারবে না। এভাবে আপনি চাইলেই কিন্তু এই দলিল রেজিস্ট্রেশন অফিসে যারা দলিল লেখক হিসেবে ভূমি দস্যুতা সৃষ্টি করেছে এই সমস্ত ভূমি দস্যুদের কাছ থেকে আপনি বাড়তি টাকা খরচ হওয়া থেকে নিজেকে যেমন রক্ষা করতে পারবেন, ঠিক তেমনই ভাবে আপনি সঠিক মূল্যে 2026 সালের জানুয়ারি থেকে আপনার দলিল রেজিস্ট্রেশনও করতে পারবেন।